আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাইতেছি। এই মুহূর্তে আপনারা যে এয়ারপোর্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুবাইয়ের আন্তর্জাতিক বিমানবন্দর। এই বিমানবন্দর থেকে সব জায়গায় কম বেশি সব দেশেই বিমান গিয়ে থাকে।
আমরা এখন এই যে বিমানের
বাইরে যে বিমানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাতারের ফ্ল্যাগ, কাতারে যাবে সেজন্য মানুষগুলা বিমানে উঠতেছে, লাইন ধরে একজন একজন করে উঠতেছে।
একটা ভিডিও বানাই।
বাইরের দৃশ্যটা বেশ সুন্দরই লাগছিল, সেজন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাইরের বিমানগুলা সব দেশে কম বেশি যায়, তাদের নির্দিষ্ট যে টাইম রয়েছে ফ্লাইটের সে টাইম অনুযায়ী বিভিন্ন দেশে উড়াল দিবে। এখন এই ইয়ের বিমানে, কাতারের বিমানে যাওয়ার জন্যে তারা কাতার যাবে সেজন্য লাইন ধরে বিমানে উঠতেছে।
আমরা সিরিয়াল ঢুকপান হয়েছি গেটের ভিতর দিয়া।
সামনে হচ্ছে বিমানের গেট, বিমানের গেট থেকে সবাই একজন একজন করে উঠতেছে, চেক করে ওঠানো হইতেছে।
এই যে আমাদের বিমানের গেট,
দেখতে পাচ্ছেন এখানে আমার পিছনে অনেক যাত্রী রয়েছে, সামনে অনেকগুলা রয়েছে, তারা এই যে এটা বিমানে উঠতেছে।
বিমানের এটা বিমানের গেট, এই গেটের ভিতরে ঢুকলে বিমানের।
এই সব যাত্রী তারা যাবে কাতার। কাতার যাওয়ার জন্য তারা পুরোপুরি প্রস্তুত।